আমি তো দুদিন দুটো ফাংশনে দেখলাম তিনি সামনে গিয়ে বসেছেন মঞ্চ আলো করে। একবারও বলছেন যে বাংলাদেশে যেটা হচ্ছে সেটা অন্যায় হচ্ছে?
দুই বাংলার সমান জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। তবে তার জনপ্রিয়তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিল ভারতের হিন্দুত্ববাদী উগ্র রাজনৈতিক সংগঠন বিজেপি। পশ্চিমবঙ্গের দুর্গাপূজার কার্নিভালে কট্টরপন্থী বিজেপির সমর্থকদের তোপের মুখে পড়লেন তিনি। অনুষ্ঠানে জয়ার উপস্থিতির পরই বিজেপি নেতাকর্মীরা বিক্ষোভের ঝড় তোলেন। যদিও মঞ্চে জয়ার উপস্থিতি ও গান দর্শকদের মন ছুঁয়ে গেল, তবে বিজেপির চোখে তা চক্ষুশূল, তাদের ভাষায় সংস্কৃতির অবমাননা। দুর্গাপুরের চতুর্থ বার্ষিক কার্নিভালে জয়া আহসান রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন। অনুষ্ঠান শেষে মঞ্চ ছাড়ার সঙ্গে সঙ্গে বিজেপির কর্মীরা প্রশ্ন তোলে, দুর্গাপূজার কার্নিভালে জয়া আহসান কেন? তারা অভিযোগ তোলে, বাংলাদেশি অভিনেত্রীকে কার্নিভালে নিয়ে এসে মা দুর্গাকে অপমান করা হয়েছে। এর আগেও দেশটিতে একাধিকবার জয়া আহসানকে প্রশ্নের মুখে পড়তে হয়েছে। মাস দুয়েক আগে ভারতীয় সিনেমায় বাংলাদেশি শিল্পীদের কাজ নিয়ে একই ধরনের হট্টগোল করেছিলেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। এর আগে জুলাইয়ে তৃণমূল নেত্রী এবং কলকাতার নারী কাউন্সিলর জুঁই বিশ্বাসও জয়ার কাজ নিয়ে সরব হয়েছিলেন। সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশের সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দার ঝড় ওঠে। খোদ ভারতের নেটিজেনরাও বিজেপির সমালোচনা করছেন। তারা প্রশ্ন করছেন, জয়ার ওপর বিজেপির এত রাগ কেন? অনেকে বলছেন, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন ও হাসিনার ক্ষমতাচ্যুতির কারণে বিজেপির কূটনীতি প্রবলভাবে মার খেয়েছে, তাই এখন তারা বাংলাদেশিদের সহ্য করতে পারছে না। যদিও এই অভিযোগের কোনো সঠিক তথ্য নেই, তবে জয়ার ওপর আক্রমণ বিজেপির উগ্রবাদিতার জ্বলন্ত প্রমাণ।